তো বন্ধুরা, যেমন কি আগের ভিডিওতে দেখালাম তোমাদের যে ঋষিকেশে ত্রিবেণী ঘাটে আমরা গঙ্গা আরতি করলাম এবং প্রবল ঝড় বৃষ্টির মুখেও পড়েছিলাম আমরা, আগের ভিডিওটা দেখো। তো এই গঙ্গা আরতি দেখে তারপরে আমরা হোটেলের দিকে ব্যাক করলাম। তবে হোটেলে ব্যাক করার সময় ঋষিকেশে যে স্ট্রিট ফুড হয়, ঋষিকেশে দেখবে খুব ভালো স্ট্রিট ফুডও পাওয়া যায়। তো সেইগুলো আমরা একটু খেয়ে, বৃষ্টি হচ্ছিল প্রচুর, কিন্তু তার মধ্যেও আমি আর ছেলে একটু বেরোলাম। বেরিয়ে আমরা একটুখানি স্ট্রিট ফুড মানে ওখানে যেটা কচুরি পাওয়া যায় সেই কচুরি একটু খেলাম আমরা এক প্লেট নিয়ে। আর এত বৃষ্টি হচ্ছিল তাই আর বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, তাড়াতাড়ি আমরা হোটেলে ব্যাক করে এসেছি। দেখতেই পাচ্ছ রাস্তা ভিজে, দেখো বৃষ্টি পড়ছে এখনও। তো ব্যাস, তারপরে হোটেল ফিরে আমরা তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়লাম, কারণ পরদিন সকালেই আমাদের কলকাতা ব্যাক করার ছিল। তো বন্ধুরা, আমাদের বদ্রীনাথ ধাম যাত্রা, তীর্থযাত্রা যেটা এবারে করতে এসেছিলাম তীর্থ, সেটা হয়ে গেল। আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো একটু পরে আমাদের গাড়ি চলে আসবে, আমরা দেরাদুন এয়ারপোর্টে চলে যাবো, আর ওখান থেকে আমাদের কলকাতার ফ্লাইট আছে। আর হ্যাঁ, কানেক্টিং ফ্লাইট হচ্ছে, মানে তোমার ওখানে লখনৌতে আমরা লেওভার আছে, তারপরে কলকাতা। তো অনেকটা রাত্রির হবে পৌঁছাতে। আর সেইটা লক্ষ্মণ ঝুলা, এই রে, এই হচ্ছে লক্ষ্মণ ঝুলা, এইটা এইটা আর এইটা তেরা মঞ্জিলা মন্দির, এই একটা মন্দির আর এই একটা মন্দির। লক্ষ্মণ ঝুলার দুপাশে দুটো মন্দির দেখতে পাচ্ছ, মাঝখানে লক্ষ্মণ ঝুলা, এই যে। তো পরদিন সকাল সকাল রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম, আমাদের গাড়ি চলে এসেছিল আর আমরা এখন এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছি। তো চলো তোমাদের একটু আমি দেরাদুনের, ঋষিকেশ টু দেরাদুনের রাস্তাটাও দেখাচ্ছি। তো এই দেখো আমরা রামঝুলার পাশ থেকে যাচ্ছি। এত গরম পেয়েছিলাম ঋষিকেশে, যার জন্য আমরা ঋষিকেশ সাইট সিন সেইভাবে আমি আমরা করিনি এবং করতে পারিনি। তো এটা দেখো রামঝুলা, রামঝুলার পাশ থেকেই যেতে হচ্ছে। তো রাস্তা ভীষণই ভালো, রাস্তা খুব ভালো, কিন্তু এই যা রাস্তা সরু প্রচণ্ড আর প্রচণ্ড ট্রাফিক জ্যাম হয়।
তো এইভাবে আমরা দেখো দেহরাদুনের দিকে এগিয়ে যাচ্ছি। আর দেহরাদুনে এয়ারপোর্টে যাওয়ার রাস্তাটা অপূর্ব সুন্দর, বেশ ভালো আর খুবই সুন্দর। আর গাড়ি তো খুব স্পিডে চালাচ্ছিল। তো চলো এয়ারপোর্টে পৌঁছে তারপর তোমাদের সাথে আমি আবার দেখা করব। তো আমরা দেখো দেহরাদুন এয়ারপোর্টে পৌঁছে গেছি। আর এখন প্রায় আমাদের কাছে আমাদের হাতে আড়াই ঘন্টা আছে, আমাদের ফ্লাইট সাড়ে তিনটের সময় ফ্লাইট। তো এখন আর সকালবেলা আমরা সেরকমভাবে কিছু খেয়েও আসিনি। তো এয়ার দেহরাদুন এয়ারপোর্টে ঢুকে তো ওখানে দেহরাদুন এয়ারপোর্টে তোমরা পিওর ভেজ খাবারও পেয়ে যাবে। তো এখানে মা যেহেতু কিছু খায় না, মার জন্য একটু পনির পরোটা নিলাম, আমি একদম ভেজ স্যান্ডউইচ নিলাম, যার মধ্যে নো অনিয়ন নো গার্লিক এরকম। তো এই খেয়ে দিয়ে একটু আমাদের তারপরে ফ্লাইটে উঠে গেলাম। আর প্রায় এক ঘন্টা পরে আমরা নেমে গেলাম এখানে লখনৌতে, কারণ লখনৌ থেকে আবার আমাদের কলকাতার ফ্লাইট আছে। তো এটা হচ্ছে লখনৌ এয়ারপোর্ট।
তো এখন আমি দেখো তোমাদের এই লখনৌ এয়ারপোর্টটা একটু দেখাচ্ছি। বেশ ভালো লখনৌ এয়ারপোর্টটা, খুব সুন্দর লাগছিল আর খুব মজা লাগছিল লখনৌ এয়ারপোর্টে। তো লখনৌ এয়ারপোর্টে আমাদের প্রায় তিন ঘন্টা এখন অপেক্ষা করতে হবে। তিন ঘন্টা পর আমাদের আবার ফ্লাইট আছে, মানে আমাদের ফ্লাইট ছিল আবার লখনৌ থেকে সাড়ে নটার সময়। সাড়ে নটায় ফ্লাইটে উঠে আমরা পৌঁছেছি রাত সাড়ে এগারোটা কলকাতা এয়ারপোর্টে পৌঁছেছি। আর তারপর বাড়ি আসতে আসতে আমাদের প্রায় পৌনে একটা বেজে গেছিলো, সাড়ে বারোটা পৌনে একটা। তো দেখো লখনৌ এয়ারপোর্টটা আমি তোমাদের একটু ঘুরে এখানে দেখাচ্ছি। খুব ভালো, বেশ সুন্দর লাগছিল। ছোট, খুব বেশি বিশাল বড় না, কিন্তু তাও বেশ সুন্দর লাগছিল আর কি এয়ারপোর্টটা। তো আর এয়ার এই লখনৌ এয়ারপোর্টে একটা করিডোর আছে, দেখো এইরকম এই কাঁচ, এই ফুলগুলো কাঁচের ফুল হচ্ছে। তো এই কাঁচের ফুল দিয়ে এইরকমভাবে সাজানো পুরো এই করিডোরটা। সবাই যেই এখান থেকে পাস করছে ফটো কিংবা ভিডিও একবার তুলছেই। দেখো এখানে অনেকেই ফটো ভিডিও তুলছে, সেলফি তুলছে। তো লখনৌ এয়ারপোর্টের এই করিডোরটা দারুণ দেখতে বেশ। তো আমরাও একটুখানি ফটো ভিডিও এখানে না তুলে কি আর থাকতে পারি, এত সুন্দর একটা করিডোর বানানো রয়েছে। তো তোমরাও দেখো। আর এরপর এখন আমরা একটু এটা দেখে তারপরে আমাদের তো সারাদিন সেরকমভাবে খাওয়া দাওয়াও করতে পারিনি আমরা, সেই সকালেই একটুখানি দেরাদুন এয়ারপোর্টেই খেয়েছিলাম। একটু মা পনির পনিরের পরোটা খেয়েছিল, আমি একটা ভেজ স্যান্ডউইচ, আর ওরাও স্যান্ডউইচ খেয়েই কাটিয়েছে। আর একটু টুকটাক কফি, মা একটু জুস খেয়েছে, ফ্রুট জুস, ব্যাস এইসব খেয়েই কাটিয়েছি সারাদিন। হ্যাঁ, তো খিদেও পাচ্ছিলো আবার। তো দেখ দেখতে হবে, কারণ দেহরাদুনে তো ভেজ খাবার পিওর পেয়ে যাবে, বাট লখনৌতে একদম পিওর ভেজ পাওয়াটা একটু মুশকিল আছে। তাও আমরা একটা রেস্টুরেন্টে আসলাম, এখানে দেখলাম তো একদম পিওর ভেজ তো কিছু নেই, তো অনিয়ন গার্লিক তো থাকেই সব কিছুতে। তখন আমি আর মা ডিসাইড করলাম যে একটা কুকিজ খাবো, ওটা এমনি পুরো ভেজ কুকিজ ছিল, কুকিজ আর জুস খেলাম এখানেও। আর ছেলে আর ওর বাবা ওরা খেলো স্যান্ডউইচ এখানে, আর কফি খেলো। তো আমরা সারাদিন এই খালি স্যান্ডউইচ আর এই জুস এইসব খেয়েই সারাদিন কাটিয়েছি, কারণ প্রপার ফুড খাইনি আর খেতে ইচ্ছাও করছিল না। তারপর মা যেহেতু কিছু খাবেই না এসব, সেটাও একটা সমস্যাও ছিল যে খাবে না কিছু। তো যাই হোক, জার্নিটা অনেকটাই ছিল আমাদের সেই কারণেও। হ্যাঁ, তো এইখানে একটুখানি আমরা এইসবই খেলাম, খেয়ে আর এখন অপেক্ষা করছি যে কখন আমাদের ফ্লাইট মানে ছাড়বে আর কি, সেই অপেক্ষায় আছি কতক্ষণে বাড়ি এসে পৌঁছাবো। কারণ একটা সময় এমন হয় কি আর ভালো লাগে না, মনে হয় কতক্ষণে বাড়ি পৌঁছে রেস্ট করব, আর কতক্ষণে বাড়ি এসে ডাল ভাত খাবো আমাদের। তো এই দেখো ওরা স্যান্ডউইচ খাচ্ছে এখানে। আর যেটা হচ্ছে আমি আর মা এই যে জুস নিয়েছিলাম, আমরা জুস খাচ্ছি।
আর সঙ্গে একটা কুকিজ নিয়েছিলাম, ব্যাস এইটুকুই। তো প্রায় রাত সাড়ে এগারোটার সময় আমরা দমদম এয়ারপোর্টে পৌঁছালাম। আর তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে কোনো রকমে একটু সেদ্ধ ভাত করে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। পরদিন সকালে সমস্ত ওখান থেকে যা কিছু এনেছি বদ্রীনাথ থেকে সেই সমস্ত কিছু বার করলাম, সবাইকে প্রসাদ বিতরণ করলাম, ডিস্ট্রিবিউট করলাম। আর মাও এদিকে কাজে কর্মে <laughs> লেগে পড়েছে। তো ব্যাস, এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো।